প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও একদম ঠান্ডা হয়ে গেছে। এই সময় একটু ভাজাভুজি খেলে কোনো অসুবিধা হয় না, আর মনটাও একটু ভাজাভুজি খাওয়ার জন্যে ছটপট করে। তাই আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ডালের খাস্তা কচুরি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও হয় অসাধারণ। তো চলো আজকে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো আর সামান্য একটু চিনি দেবো। এবার এর মধ্যে আমি ময়ান দিয়ে দেবো। তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, নাহলে কচুরিটা খাস্তা হবে না। আমি এখানে 4 চামচ তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে যখন এরকম মুঠো হবে তখন মনে করবে যে এটা ময়ান হয়ে গেছে। তখন অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো দেখো ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে খানিকক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। এখানে দেখো আমি বিউলি কলার ডাল নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 4 ঘন্টা। এবার ডালটাকে আমি জল থেকে ছেঁকে তুলে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে দেখো জিরে, ধনে আর মৌরি নিয়ে নিয়েছি। এগুলোকে আমি শুকনো খোলায় খানিকক্ষণ নেড়ে নেব। তেল দেবে না, শুকনো খোলাতেই নেড়ে নেবে। নেড়ে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। এবার দেখো মিক্সিতে আমার ডালটাকে পেস্ট করা হয়ে গেছে। আমি কড়াইতে তেল দিলাম, এর মধ্যে ওই গুঁড়ো করা মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে খানিকক্ষণ নেড়ে ছেড়ে নিয়ে আমি এর মধ্যে মিক্সিতে পেস্ট করা ডালটা দিয়ে দেব। ডালটাকে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটার সাথে ডালটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে সামান্য নুন, সামান্য হলুদ আর এর মধ্যে আমি একটু সামান্য গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হবে। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যতক্ষণ না গা থেকে ছেড়ে যাবে ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো। আর এর মধ্যে আমি খানিকটা হিং দিয়ে দেবো। হিং দিলে কচুরির টেস্টটা খুব ভালো আসে। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবো এটা বেশ ছেড়ে ছেড়ে এসছে, ভাজা হয়ে গেছে, তখন এটাকে আমি নামিয়ে একটা থালার মধ্যে পুরটাকে ঠান্ডা হতে দেব। পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বলের আকারে শেপ দিয়ে দেবো। পুরোটাই আমি ছোট ছোট বলের আকারে শেপ দেবো, খুব একটা বড়ও করব না, খুব একটা ছোটও করব না। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। দেখো আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটাকে নিয়ে এসে এটাকে সামান্য হালকা হাতে আবার একবার একটু মাখিয়ে নেব। এবার আমি এখানটা পরিষ্কার করে নিয়ে এর মধ্যে ময়দাটাকে একটুখানি মশটে নিয়ে এবার ময়দাটা থেকে ছোট ছোট গোল গোল আকারে লেচি তৈরি করে নেব। লেচিটা আমি খুব একটা বড় করব না আর খুব একটা ছোটও করব না, মিডিয়াম সাইজের সব লেচিগুলো আমি তৈরি করে নেব। লেচিগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার দেখো আমি একটা লেচি নিয়ে সেটাকে দু হাতের সাহায্যে গোল করে নিলাম। এবার গোল করে নিয়ে এটাকে আমি দু হাতের সাহায্যে পাতিয়ে পাতিয়ে চ্যাপটা করে নেবো, একটা বাটির আকারে শেপ দিয়ে নেব। তোমরা এইভাবে করে নেবে, আমি যেভাবে করছি। এবার দেখো এটা আমার বাটির আকারে শেপ দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পুরটাকে দিয়ে ভালো করে এটাকে গোল করে বলের মতো করে নেব দু হাতের সাহায্যে। তোমরা চাইলে এক্সট্রা আটাটা কেটে ফেলে দিতে পারো অথবা এর মধ্যেও গোল করে নিতে পারো। এবার দেখো এটাকে আমি হাতের সাহায্যে চেপটে নেব। খুব একটা পাতলা করবে না, তাহলে কচুরিটা ফুলবে না আর খাস্তাও হবে না। আর মাঝখানটা একটু ডান হাতের সাহায্যে চেপে চেপে একটু গর্ত মতো করে দিতে হবে, নাহলে কচুরিটা ফুলে উঠবে না বা খাস্তা হবে না। আমি এইভাবেই সবগুলোকে তৈরি করে নেব। তোমরা যদি চাও এটাকে হাতে না করে চাকি বেলানের সাহায্যেও বেলে নিতে পারো, কিন্তু বেলতে গেলে তোমাকে এটা মোটা করে বেলতে হবে, পাতলা করলে হবে না। তো আমি এইভাবে সবগুলোকেই তৈরি করে নেব। তো দেখো আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। আমি এখানে কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে কচুরিগুলো এর মধ্যে ছেড়ে দেব। কচুরিগুলো যখন আমি ছাড়বো তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেবে। বেশি আঁচে দিলে কিন্তু কচুরিটা পুড়ে যাবে আর ফুলবেও না। আর এটা যদি তুমি লো ফ্লেমে দাও তাহলে এটা আস্তে আস্তে গরম হয়ে নিজের থেকেই ফুলে উঠবে। আর এর উপরে সমানে তোমাকে খুন্তি, ঝাঁঝরির সাহায্যে বা খুন্তির সাহায্যে তেলটাকে সবসময় এর উপর তুলে তুলে দিতে হবে, তাহলে গরমে দেখবে এটা সুন্দর ফুলে উঠবে। দেখো আমার কচুরিগুলো কি সুন্দর ফুলে উঠেছে আর তৈরিও হয়ে গেছে। তোমরা এইভাবে লালচে লালচে করে ভেজে তুলে নেবে। এবার আমি সবগুলোকে এইভাবে এক এক করে তৈরি করে নেব। দেখবে যেন ফ্লেমটা সবসময় আস্তে অল্প আস্তে আঁচে দেয়া থাকে। ফ্লেমটা জোর হয়ে গেলে কিন্তু কচুরিগুলো সবই পুড়ে যাবে, ভিতরটাও খাস্তা হবে না। তো দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর ফুলেছে কচুরিগুলো। তোমরা এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবে, দেখে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করে দিও। এবার দেখো আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি বিলিকলার ডালের কচুরিটা কতটা খাস্তা হয়েছে। দেখো কত সুন্দর খাস্তা কচুরি হয়েছে, আর বিলি ডালের কচুরি খেতেও খুব ভালো।